বৈদিক শিক্ষা বা ব্রাহ্মণ্য শিক্ষা কি? প্রাচীন ভারতবর্ষে হিন্দু ধর্ম এবং তার ধর্মগ্রন্থ বেদ, এই বেদ এবং হিন্দু ধর্মকে কেন্দ্র করে এক নতুন প্রাতিষ্ঠানিক একটা শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে। প্রাচীন ভারতে বেদ এবং হিন্দু ধর্মকে কেন্দ্র করে এক প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে, তাকেই বলা হয় বৈদিক শিক্ষা। এবার এর অপর নাম হচ্ছে ব্রাহ্মণ্য শিক্ষা, আবার গুরুকুল শিক্ষা। কেন গুরুকুল শিক্ষা? এই শিক্ষাটা পরিচালিত হতো গুরুর কুলে, অর্থাৎ গুরুর গৃহে। গুরু গৃহটাই ছিল প্রতিষ্ঠান, ইনস্টিটিউশন মানেই হচ্ছে গুরুর গৃহ, সেখানে থেকে শিক্ষার্থীকে পড়াশোনা করতে হতো। এই জন্য এই শিক্ষারই অপর নাম হচ্ছে গুরুকুল শিক্ষা। আবার এই শিক্ষার অপর নাম ব্রাহ্মণ্য শিক্ষা। যারা শিক্ষাটা পরিচালনা করতেন, টিচার্স, তারাই ছিল ব্রাহ্মণ। অর্থাৎ ব্রাহ্মণদের সে যুগে কাজই ছিল, এখনকার মতন জাতিভেদ প্রথা ছিল না, কিন্তু কর্মের ভিত্তিতে জাতিভেদ ছিল। অর্থাৎ যারা যাগযজ্ঞ, পূজা পার্বণ, শিক্ষকতা করতেন, তারাই হতো, তাদেরই বলা হতো ব্রাহ্মণ। ফলে ব্রাহ্মণরা এই শিক্ষা পরিচালিত করছে বলে, তাদের দ্বারা পরিচালনা হতো বলে এই শিক্ষার অপর নাম ব্রাহ্মণ্য শিক্ষা। তাহলে যা তোমার বৈদিক শিক্ষা, তাই ব্রাহ্মণ্য শিক্ষা, তাই হচ্ছে গুরুকুল শিক্ষা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এই বিষয়ে সম্পূর্ণ তথ্য এই চ্যানেলে পেয়ে যাবে। ধন্যবাদ।